তুমি আবার শুয়ে আছো? আর কি করছো?
কি হয়েছে?
সেই আবার ফোন ঘাঁটছে ও। বারণ করেছি আমি ফোন ঘাঁটতে না, তো
তো কি হয়েছে বললাম তো, কি সর্বনাশটা হয়ে যাচ্ছে।
আবার ফোন ঘাঁটছে।
কি হয়েছে গো, কি হয়েছে, কি হয়েছে? এত কিসের ভিড়? ফোন ঘাটছি তো কি সমস্যা হয়ে যাচ্ছে তোমার?
মানে
মানে আবার কি মানে?
দুপুরবেলা তখন বেলা দেখলাম যে ফোন ঘাঁটছো, এখনও এসে দেখছি যে ফোন ঘাঁটছো।
এবার যখন যখন সময় পাবো তখন তখন কি একটু ফোন ঘাঁটতে পারবো না? ঘরে টিভি আছে বলো তো?
কি ঘাঁটছো সারাদিন?
আমি কার্টুন দেখছি।
কার্টুন?
হ্যাঁ, কার্টুন দেখছি, গান শুনছি।
কার্টুন কারা দেখে? বড়রা কার্টুন দেখে?
হ্যাঁ, আমার ভালো লাগে যেটা আমি সেটা করি।
মানে সত্যি দুপুরবেলাও আমি দেখলাম, বললাম যখন দেখছি তখনই তো ফোন ঘাঁটছো।
ঘরে টিভি আছে? তুমি আগে বলো, ঘরে কি টিভিটা আছে? একটা তো টিভি।
তো ফোন ঘাঁটছো সেটা ব্যাপার না, কিন্তু আমি যখন দেখি তখনই তো ফোন হাতেই থাকে তোমার।
আমার কাজের জন্য আমি ফোন ঘাঁটছি। আমার ভালো লাগে না একা একা, কি করব? একা একা টিভি দেখতে পারি না, গান শুনতে পারি না, তারপর তোমার কত কিছু দেখার থাকে, খবর টবর কিচ্ছু করতে পারি না আমি, জানো তো, যার জন্য আমি মোবাইল ঘাঁটি।
তা আমি এসছি তোমাকে ফোনটা তুমি রাখছো না তাও।
এসছো তো কিছু, যাও হাত পা ধুয়ে আসো, তারপর তো তোমার সাথে কথা হবে।
না কি ইম্পর্টেন্ট কাজ করছো তুমি?
বললাম তো আমি কার্টুন দেখছি।
তো সারাদিন কি করো? দুপুরবেলা এসেও দেখলাম তোমাকে যে তুমি ফোন ঘাঁটছো, কিছু বললাম না। এখনো এসে তোমাকে দেখছি যে ফোন ঘাঁটছো, তুমি কার্টুন দেখছো। কি
বললাম তো যাও হাত পা ধুয়ে আসো, তারপর যা করার যা বলবে শুনবো। কি সুন্দর সুন্দর
ওর তো কোনো, আমি বলছি যে ওর কোনো এই নেই।
কি সুন্দর সুন্দর কার্টুন জানো।
ফোনটা রাখো না, তুমি ফোনটা রাখো।
এ নাও, রাখলাম, নাও নাও, কি বক্তব্য বলো, কি বক্তব্য বলো।
বক্তব্যের ব্যাপার না, তুমি ফোনে কি ঘাঁটছিলে? দুপুরবেলা তুমি ঘাঁটছো, এখন ঘাঁটছো, যখন দেখি তখনই তুমি ফোন ঘাঁটছো।
ফোনে কার্টুন কার্টুন ঘাঁটি, কার্টুন দেখি আমি ফোনে। কার্টুনগুলো ডাউনলোড করে নিয়েছি, এতে তো নেট নেই, তুমি তো ব্যালেন্স ভরাও না, এটা কেউ আমাকে ফোনও করে না, ওই জন্য কার্টুনগুলো ডাউনলোড করে নিয়েছি, করে নিয়ে এই কার্টুনগুলো দেখি, কার্টুন দেখি,
ব্যালেন্স ভরাই না তাই এই অবস্থা। ব্যালেন্স যদি থাকতো তাহলে কি করতে?
একটু গান ডাউনলোড করেছি, গান শুনি, ভালো লাগে গানটা শুনলে মনটা ভালো থাকে। ওই তো একটা তো বুফার রয়েছে পড়ে, হ্যাঁ ওই যে বুফারটা বেকার পড়ে রয়েছে, চালু তো করো না।
বেকার আগে চালাতাম, এখন আর এগুলো কে শোনে?
সেই তো, না টিভি আছে না গান শুনতে পারি, যাও একটু মোবাইলে আমি ডাউনলোড করে শুনছি, তাতেও তোমার সমস্যা হয়ে যাচ্ছে। কি করবো বলো তো আমি?
কি করবো?
কি করবো? একটা সময় থাকে, মোবাইল ঘাটার একটা সময় থাকে, একটা টাইমে মোবাইল লোকে ঘাটে। যখন ওকে দেখি তখনই ও মোবাইল ঘেঁটে যাচ্ছে।
তুমি তো কি বলি বলো তো তোমাকে, কেন কি কি সমস্যা তোমার মোবাইল নিয়ে?
কি বলবে? সমস্যা কিছু না।
কি সমস্যা তোমার?
যখন ফ্রি টাইমে লোকে বসে থাকে একটু মোবাইল ঘাটলো ঠিক আছে। আমি যখন যখন তোমাকে দেখি চোখে তখন তোমাকে মোবাইল ঘাঁটতেই দেখি। যখন যখন
কি তোমাকে সময় দিতে হবে?
আমি সেটা বলিনি, আমি বলছি যখন মোবাইল তোমাকে দেখি তখন সবসময় মোবাইল হাতে ঘাঁটতেই দেখি।
তুমি কি আমাকে সময় দাও বলো তো?
মোবাইল আমাদের হাতেও থাকে, কিন্তু সারাদিন মোবাইল নিয়ে ঘাঁটি না।
এই তো না, এই দেখো কেমন, দেখ কেমন লাগে। আমি যখন তোমার কাছ থেকে সময় চাই তখন তুমি আমাকে সময় দাও না, চলে যাও চা খেতে, এইদিকে ওদিকে মোবাইলের মধ্যে ঢুকে বসে থাকে। এখন আমি কয়েকদিন মোবাইলে ব্যস্ত রয়েছি, অমনি তোমার জ্বালা ধরে গেছে, অমনি তখন তুমি বলছো মোবাইল কেন ধরছে, কেউ সময় চাই? তা আসো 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 আসো, সময় দেবো, আসো।
একটা মানুষ এসছি, চা করবে, এটা করবে, কথা বলবো, ও মোবাইল নিয়ে নিজের মনে বসে আছে চুপচাপ।
হ্যাঁ, এরকম আমারও মনে হয় যে দেখো সারাটা দিন ঘরে থাকে না, যাই হোক একটু সময় এসছে আমাকে একটু টাইম দিতে পারবে। ও বাবা, টাইম না, আমার কাজ নেই, কাজ না করলে খাবে কি? এত ডায়লগ তো দাও তখন।
তো কাজ তো করতেই হবে।
তাহলে তাহলে কাজের সাথে সাথে তো বউকে তো সময় তো দিতে হবে, কোথায় দাও আমাকে সময়?
তুমি মোবাইল থেকে ফ্রি হবে তারপর তো।
মোবাইল থেকে ফ্রি আমি অনেকক্ষণ আগেই হয়ে গেছি, তাও আমি ছেড়ে দিয়েছি তো ফোন, এবার সময়টা বার করো।
এ তো এত বলার পরে তারপরে এখন আমি চলে যাবো, আবার শুরু হয়ে যাবে।
সেই তো। কেন যাবো কেন? কোথায় যাবে? চা খেতে যাবে? টাইম হয়ে গেছে না, চা খেতে যাবে?
টাইম তো হয়ে, আমি এই একবার একটু এসে বেরোই শুধু।
সে নিজে, সেই তো নিজের কাজগুলো সম্পূর্ণ পরিপাটি ওইগুলো তোমার ঠিক রোজের করবে, অথচ আমাকে সময় দেওয়ার বেলা তখন নেই। এবার আমি যখন এখানে সময় বার করে যখন এখানে আমি নিজের মনটা দেবো তখন তোমার জ্বালা ধরে যাবে যে ওখানে কেন দিচ্ছি না।
এখন সরিয়ে রাখো মোবাইলটা।
রাখলাম, এই সরিয়ে রাখলাম, যাও
হ্যাঁ, এবার ওঠো।
তুমি।
চা খেতে যাবো না, চা করে দাও তাহলে যাবো না চা খেতে।
আর যাবে না তো?
না যাবো না। চা করে দাও তাহলে আর যাচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি করে দিচ্ছি, ঠিক আছে
যে চা করে দিচ্ছি তোমাকে যেতে হবে না আর, সেটা নয়, ও উল্টো কথা বলছে।
ঠিক আছে, করে দিচ্ছি তো, করে দিচ্ছি তো, দাঁড়াও না, করে দিচ্ছি। চুলটাকে কি ঠিক করবো না নাকি? একবার শুয়েছিলাম।
ঠিক আছে।